বাঁচাও। বেশি আসলে রাতে বিছনা নষ্ট হইব। এই সাপের মাইদে ভালো মন্দ নাই, বেদবি নিয়েন না। এমনও সাপ আছে পাইলে ধরি, এমনও সাপ আছে পাইলে সালাম করি। সাপের লোকে বাহাদুরি করছিল আব্দুল আলী, তারে পেঁচ দিয়া বুকে কামড় দিয়া সন্নি দুরাল দিছে। হ্যাঁ, এটা আমার বাবার গল্প না, এটার কেসেট আছে। সেই বংশের একটা সাপ দেখেন, তার চেহারাটা আল্লাহর দান। হাতের বান্ডা ছাড়েন, কিছু মনে নিয়েন। এই সাপটা আপনাকে আরেকবার দেওয়া, যেটার গল্প করছি সেই সাপটা দেখেন। কাছে একটা ভূতে যেভাবে হুমার এরকম থাবা দিয়ে ধরে। ইয়া রাসূলুল্লাহ।
ছোট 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 ওই যে আগে আইছে।
যাক বাবা, সাপুরিয়া টিটকারি করেন না, এটা যে কোনো সাপুরিয়ার কাছে আছে নাই। এটা দেখলে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা দেয়, যে কোনো নিয়ত করে। যদি কোনো বন্ধু, কোনো মা, কোনো ভাইয়ের মন চায়, একজন লোক পাঁচটা টাকা ধরেন, আপনার কাজ হলে যাইব, কাজ হইব না, আপনার টাকা আপনার কাছে থাকবো। এটা কামড় দেয় না, সবার হাতে যায় না, সবার নিয়ত আসার আল্লাহ কবুল করে না।
দে
কবেন ভাঙতি না, আমি ভাঙাই দিব। একটা ভাই পাঁচটা টাকা দেন, কে দিবেন?
কামড় দেয় না।
এটা কামড় দেয় না, বিষ নাই, দাঁত নাই, সবার হাতে যায় না, সবার হাতে নামে না। একটা লোক ধরেন পাঁচটা টাকা, কে ধরবেন? এটা হাজার হাজার মানুষ টাকা দেয়, মন চা ধরেন একটা ভাই পাঁচটা টাকা। ভাইজান একটু বসো, হাতে লোক দিব।
মেহনত করে পাঁচ টিয়া। তুমি হাতে লও, এটা তোমার হাতে আইবে।
টিটকারি করেন না, যার বিশ্বাস হয় ধরেন।
তোর হাতে রাখে রাখ।
এই বেটা তুই পাগল নাকি? তোরে কামড় দেওয়ার মাইসে আমার আদর করবো। হ্যাঁ, কি নাম? চুপ, কথা কবি না। আর জানার মায়া, জানার মায়া নাই বাবা, কথা কইস না বাবা, তোরে কিচ্ছু করবো না। যা সোহাগ মিয়া তোরে পাঁচটা টাকা দান করছে বিশ্বাস কইরা, জানি না কি আশা কি পারতো না কি ভরসা করছে, দেখতো যাবিনি। সাপ যেবা করে হেলা দেখাবি খেলা, যেবা করে মানা দুই চোখ করবি কানা, ওস্তাদ মান বিশ্বরের দোয়া মান। জিব্বা বাইর কর, এ হাতে বাইর কর, আমার হাতে ল, এ হাতে ল, নিবে না বাবা। কিন্তু সবার হাতে যায় না, সবার হাতে নামে না, সবার নিয়ত আল্লাহ কবুল করে না। আরেকটা ভাই ধরেন, আছেন কোনো বোন, কোনো মা, কোনো ভাই, কোনো বন্ধু?